ঝর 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 রেবে বলছে ওড়ে কব তোর এলো খোদার পায় মা আমি নারী গরে তার চেহারাতে নুরের ঝিলিকি মারে জারি চেহে রাতে নোরার কি মারে হাসি ল জান ঝরে কার কার ঝরে আগ মুখতাটা কার ঝরে আমাদেন নাবিজে জ্বর নূরের ঝিল কি মারে মুক্তা ঝরে তাই বলছে না বীর দাদা কিরুপুলো মোর খোদাও বলছে না বীর দাদা দিল মোর খোদাও জি দেখে সে হয়ে যায় না বীর প্রতিদ ঝর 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 রহমত জরে সুবে সাদি বরে ঝর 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 রহমত জরে সুবে সাদি বরে বলছে ওরে কবতর এলো খোদর পেগম্বর মা আমি নারী ঘরে আরে করবে না কেউ আর মূর্তি পূজা জোরে বলেন আরে করবে না কেউ আর মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজা এ বান্দাদের রাজাকে আমাদের নাবি জোরে বলেন আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজাও তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তাই বলছে কালো কাবা মার হাবা মার তার পেয়ে হয়ে গেল তার বড় সব ঝর ঝর জর রহমত জরে সুবে সাদি বরে ঝর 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 রহমত জরে সুবে সাদি বরে বলছে ওরে কব তোর এলো খোদার পায়গম্বর মা আমি নারী ঘরে আল্লা